অধীর চৌধুরী বলেছেন মোহাম্মদ সেলিম জিতবে। এই প্রশ্নের উত্তরে দিলীপবাবু বলেন, উনি কি নিজে জিতবেন? পরে মোহাম্মদ সেলিমের ওকালতি করবেন। আগে নিজের বহরমপুর জিতুক, নিজের জিতলে অনেক হবে, না হলে কংগ্রেস শূন্য হয়ে যাবে। প্রত্যেক দিনের মতো প্রাতঃভ্রমণে বেরিয়ে অধীর চৌধুরীকে কটাক্ষ করেন বর্ধমান দুর্গাপুর লোকসভার বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আগে খেলছিলেন ক্রিকেট, এবার সকাল সকাল খেললেন ফুটবল, দিলেন কয়েকটি গোল। দিয়ে মঙ্গলবার বর্ধমান টাউন স্কুল মাঠে প্রাতঃভ্রমণে সারলেন দিলীপবাবু। তারপর বাদামতলা এলাকায় যোগ দেন চা চক্রে, সারলেন জনসংযোগ। উত্তরবঙ্গ ঝড়ের পর বলেছিলেন বিজেপি ঝড় উঠবে, কিন্তু এবার তো সমালোচনার ঝড় উঠল। এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, ঝড় হলেই টিএমসির পোয়া বারো, যা আসবে সেটাই ঝেড়ে ফাঁক করে দেবে ওরা। ফুটবল মাঠে তো ভালোই গোল দিলেন। প্রশ্নের উত্তরে বলেন, আমি শট মারি, গোলও দিই, আমাদের টার্গেট একদম ফিক্সড হয়ে আছে।
সব লোক আসছে।
অথচ অন নেই।
উনি জিতবেন কি? মোহাম্মদ সেলিমের উকিলাতি করছেন, নিজেরই ঠিকানা নেই। তিনি নিজের বহরমপুর দেখুন, উনি জিতলে অনেক হবে, কংগ্রেস তো জিরো হয়ে যাবে না পশ্চিমবঙ্গে।
বলছি দাদা, আপনি তো উত্তরবঙ্গে ঝড়ের পর বলেছিলেন বিজেপির ঝড় উঠবে, কিন্তু তো সমালোচনা ঝড় উঠলো।
বিজেপি ঝড় করেছে নাকি? ঝড় হলেই টিএমসির একদম পোয়া বার হয়, যা মাল আসবে ঝেড়ে ফাঁক করে দেবে। বন্যা হোক, ঝড় হোক, ভূমিকম্প হোক, ওরা চায় তাহলে কামাই হবে। সরকারে যারা আছে তাদের দায়িত্ব ওখানকার যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের কাছে দাঁড়িয়ে তাদেরকে মনোবল বাড়ানো, ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে আবার নিজের জীবনে ফিরিয়ে নিয়ে আসা। আমরা বিরোধী দল পার্টি আছি, আমরাও লোকের সঙ্গে আছি, কিন্তু কথায় কথায় মমতা ব্যানার্জি এত টাকার ফিরিস্তি, তত টাকা ফিরিস্তি, এত টাকা ক্ষতি হয়ে গেছে, এইসব বলতে থাকেন, কিন্তু মানুষের কাছে কিছু পৌঁছায় না।
দেখ দাঁড়া, পাপাই ঠিক কর।
আয়লার ঝড় হলো, আমফানের ঝড় হলো, টাকা এলো কেন্দ্র থেকে, কার অ্যাকাউন্টে গেল? টিএমসির কর্মীদের অ্যাকাউন্টে, প্রধান, উপপ্রধান, তার বউ, তার শালা, ভাগ্নে, তাদের চলে গেল। যার বাড়ি ভেঙেছে তারা কিছু পেল না। এবার যেন তা না হয়, এই ঝড়কে কেন্দ্র করে কামাতে শুরু করলো টিএমসি, এরম যেন না হয়।
আর কিছু আছে?
ফুটবল মাঠে তো ভালোই গোল দিলেন।
বুঝলেন? গোলও দিই, শটও মারি, আমাদের একদম টার্গেট ফিক্স।
কত গোল?
সে তো গুনতে থাকুন আপনারা। চলুন বসুন, চা খান। গোল।